আচ্ছা, তাহলে তুমি প্রতিদিন তার সাথে যে আপু খিদা লাগছে খিদা লাগছে করো,
আমার আসলেই খিদা লাগে ভাই, আমার যে কি পরিমাণ খিদা লাগে।
মানে কি আমার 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 দেখলে তোমার খিদা লাগে?
ও না, বিষয়টা তোমার দেখলে না, মানে আমার কথা হচ্ছে যারা আমার ক্লোজ, ওর ঘরে দেখলেই আমার খিদা লাগে।
হুম। কিন্তু তুমি তো চা ছাড়া তেমন কিছু খাও না।
হ্যাঁ,
মানে এটা কি তোমার মানে বলার কথা বলি তাই এরকম?
না বিষয়টা হচ্ছে যারা আমার ক্লোজ ওরা শান্তিতে বইসা থাকবে, শান্তিতে থাকবে, চুপচাপ থাকবে, এটা না আমার পছন্দ না। আমার মনে হয় যে আমার বিরক্ত বিরক্ত লাগে কেন যেন, কারণ ওরা তো এরকম না, ওরা কেন শান্তিতে বসে থাকবে? ওরা নিজেরা অস্বস্তিকর মানুষ। আমি যাদের সাথে চলি, বিশ্বাস করো, ওরা মার কামারা বেয়াদব টাইপের মানুষ।
মানে তুমি কি,
তুমি নিজেকে একবার চিন্তা করো। হ্যাঁ,
মানে আমি তোমার মতো এরকম আইকালা বাঁশ সাথে নিয়ে ঘুরি, এরপরে আর কারো বাঁশ দেওয়ার দরকার আছে বলো?
এই আইক্কাটা আবার কি? এই শব্দ আমি জীবনে শুনি নাই।
মানে যে, আচ্ছা হ্যাঁ, তুমি বাংলা একটু দুর্বল এটা আমি জানি। সে
বাংলায় দুর্বল না, এই ধরনের বাংলায় দুর্বল না।
শোনো, আমি তোমাকে বলি, আইকালা বাঁশ হচ্ছে যে বাঁশের মধ্যে যে গিট থাকে অনেকগুলো, দেখবা যে বাঁশের এরকম একটু দূর দূর পড়া তো এরকম এরকম গিট দেওয়া থাকে, ওটাকে বলে আইকালা বাঁশ। মানে বাঁশটা মসৃণ না।
I got it.
হ্যাঁ, বুঝছো?
কিন্তু মসৃণ বাঁশ হোক না হোক তা দিয়া তোমার কি কনসা, আমি ওই বাঁশ দিয়া বাড়ি বানাবো।
হ্যাঁ শোনো না, আচ্ছা তুমি তুমি এত ভালো বাংলা জানো, সেদিন তুমি কি বাংলা বলছিলা?
উত্তাপ।
উত্তপ্তরে তুমি উত্তাপ বানিয়ে দিলা, তুমি মিনিংটাই চেঞ্জ করে দিলা।
মিনিং এর উপর চিন্তা করে লাভ নাই, এখন মিনিং দিয়ে কিচ্ছু হয় না। তুমি এক একটা ওই যে আমাদের ভাইরাল দেখো, ভাইরাল ওদের মিনিং ওদের কথা কিছু আছে, বাট ওরা ভাইরাল, ওদের অনেক অনেক টাকা।
তুমি তো তুমি ভাইরাল হতে চাও?
না না, আমি ভাইরাল হতে চাই না।
তাহলে তো ওরা ওরা যদি মনে করে যে কি বলে বটবটি শসা করল্লা দিয়া হচ্ছে ইয়াকে গেস্টকে বিব্রত করে, তুমি কি সেরকম প্রেজেন্টার?
না, আমি এরকম মানে কি বলে আন্ডার 18 প্রোগ্রাম, কি যেন, সরি, হ্যাঁ, অ্যাবভ 18 প্লাস যেটাকে বলে, 18+ প্রোগ্রাম আমি অনেক করার সুযোগ আমাকে অফার আসছে, বাট আমি কখনোই করি নাই, because আমার মনে হয় যে ফাজলামো সেটাই সুন্দর যেটা হচ্ছে দুই, না না না, ফাজলামো সেটাই সুন্দর যেখানে আসলে দুই পক্ষের মানুষই হাসাহাসি করে, এক পক্ষের মানুষ এসে এসে বলছে, আরেক পক্ষের মানুষ কষ্ট পাচ্ছে বা বিব্রত বোধ করছে, ওই ধরনের ফাজলামো আমার কখনোই পছন্দ না।
18 প্লাস শালীন হইতে করা যায়।
তো সেই জায়গা থেকে আমি এই ধরনের প্রোগ্রাম অ্যাভয়েড করি।
গুড।
যারা করছে সেটা তাদের ব্যক্তিগত বিষয়, সেটা নিয়ে আমি কথা বলবো না। তবে এই বিষয়টা আসলে আমার ব্যক্তিগতভাবে পছন্দ না, যে একটা মানুষকে আমি প্রোগ্রামে ডেকে এনে ইনসাল্ট করলাম, সে হতেই পারে তার হয়তো আইকিউ সেন্স বা পারিবারিক ভাবে সে ওভাবে বেড়ে ওঠেনি, কিন্তু it doesn't mean আমি তাকে ছোট করে বা কটাক্ষ করে কথা বলবো যে এইটা।